দেখুন, আজকে আমাদের গর্বের দিন। আজ আমাদের দিদি সুপ্রিম কোর্টে যেভাবে
Give, give me time till tomorrow day after, Lords, then I can give that.
May I explain you, sir? May I explain you, sir?
Because in my view,
Because I belong.
বাংলার দশ কোটি মানুষের জন্য সওয়াল করেছেন এবং দিদির যে বাংলার মানুষের জন্য এসআইআর নিয়ে যে আবেদন, সেই আবেদন দেশের সর্বোচ্চ আদালত এবং প্রধান বিচারপতি যেভাবে সেটাকে মান্যতা দিয়েছেন, তার জন্যই মূলত আজকের এই মিষ্টি মুখ। এবং বিশেষ করে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে চার দিন দিল্লিতে পড়ে আছেন দিদির সঙ্গে, দিদিকে যেভাবে সহযোগিতা করছেন এবং আজকে যে রায়, এই রায় ঐতিহাসিক রায় এবং বাংলার মানুষের জয়, মামাটি মানুষের জয়। আমরা তাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ভাঙড় বিধানসভায় শুধু এই হাতিশালা নয়, বিভিন্ন জায়গায় আজকের মিষ্টিমুখ হচ্ছে। মানে মানুষকে হয়রানি থেকে যদি বাঁচাতে কেউ পারে, মানুষকে বিপদের মধ্যে থেকে যে কেউ বাঁচাতে পারে, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে কোনো মুখ্যমন্ত্রী সর্বপ্রথম তার রাজ্যের মানুষের হয়ে দেশের সুপ্রিম কোর্টে লয়ারের ভূমিকায়, উকিলের ভূমিকায় যে লড়াই করতে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন, যা ভারতবর্ষের কোনো রাজ্যের কোনো, সে বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, কোনো মুখ্যমন্ত্রী পারেনি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু করে দেখিয়েছে।
মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে সওয়াল করা নিয়ে দিলীপ ঘোষ তিনি মন্তব্য করলেন যে ওনার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের পরে হেরে গিয়ে ওই কাজটি ওনার করতে হবে।
শোনো, দিলীপ দিলীপ একটা রামছাগল, রামছাগলের চাইতেও দিলীপ খারাপ, কারণ ওর কোনো অস্তিত্ব নেই দলে। ও গায়ে মানে না আপনি মোড়ল, ওর তো কোনো কোনো পদ এই মুহূর্তে নেই। শুধুমাত্র এগুলো বলে যাতে একটু টিআরপি বাড়ানো যায়, সেই জন্য এই ধরনের কথাবার্তা বলছে। যার কোনো প্রধানমন্ত্রীর সভা হলে যার কোনো যে সেই মঞ্চে থাকতে পারে না, স্বরাষ্ট্রমন্ত্রীর সভা হলে যে মঞ্চে থাকতে পারে না, সে আবার এই ধরনের কথাবার্তা বলে কোন লজ্জায়? আসলে হতাশা থেকে এই ধরনের কথাবার্তা বলছে। আজকের যে ইতিহাসটা, যারা বিরোধিতা করছেন হয়তো দু একজন, কিন্তু মুখে বিরোধিতা করছে, কিন্তু মনে মনে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছে। এটা খুব ভালো করে দেখবেন। একজন বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে আমরা গর্ববোধ করতে পারি যে বাংলার বাঘিনীর নাম শুনেছি, কিন্তু আজকের বাংলার বাঘিনীর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ তিনজন বিচারপতি আর সুপ্রিম কোর্টের যারা লয়ার, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সওয়াল, যে দাবি, যে ডিমান্ড আজকে যেভাবে তিনি তুলে ধরেছেন, একজন পেশাদার লয়ার এই ধরনের মুভমেন্ট করতে পারে কিনা আমার অন্তত জানা নেই, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছে।